হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি মাধ্যমিক ভূগোল 2026। আমাদের short questions express যে সিরিজটা চলছে শর্ট প্রশ্নের জন্য, তার আজকে 10 নম্বর পর্ব। আজকে বৃহস্পতিবার, অর্থাৎ আজকে তোমাদের ভূগোলের ক্লাস হবে। তো আজকে কিন্তু আমরা পড়ব বায়ুর বিভিন্ন কাজ দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই অধ্যায় থেকে আজকে আমি কিন্তু 10টি প্রশ্ন নিয়ে এসেছি মাত্র। আগের দিন 15টা ছিল, কিন্তু আজকে 10টি প্রশ্ন থাকবে, ঠিক আছে? তো আমরা ধীরে ধীরে আস্তে আস্তে এগোবো এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর এই যে short questions express যে ইতিহাস এবং ভূগোলের যে শর্ট প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে এসেছি, এর একটাই উদ্দেশ্য, তোমাদের শর্ট প্রশ্নে যাতে কোনো রকম খামতি না থাকে, শর্ট প্রশ্ন যাতে তোমাদের প্রত্যেক দিন রিভিশন হয়, প্রত্যেক দিন যাতে তোমরা শর্ট প্রশ্ন পড়তে থাকো, তার আমার এই ছোট্ট প্রচেষ্টা সেই কারণে, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। চলো শুরু করি মাধ্যমিক ভূগোল 2026 short questions express part 10, বায়ুর বিভিন্ন কাজ দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই অধ্যায় থেকে। আচ্ছা, প্রথমে দেখো প্রশ্ন আছে, চলমান বালিয়ারিকে কি বলে? কে বলতে পারবে একটু বলবে? চলমান বালিয়ারিকে কি বলে? ঠিক আছে, চলমান বালিয়ারিকে কি বলে? উত্তর হবে এখানে ধ্রিয়ান। ধ্রিয়ান বলে, চলমান বালিয়ারিকে বলে ধ্রিয়ান। আচ্ছা, এবার বলো তির্যক বালিয়ারিকে কি বলে? তির্যক বালিয়ারিকে কি বলে? ভীষণ সহজ এবং প্রশ্ন গুরুত্বপূর্ণ। আচ্ছা, তির্যক বালিয়ারিকে বলা হয় বারখান। ওকে, আচ্ছা, 3 নম্বর বলছে মরু ও মরুপ্রায় অঞ্চলের নিম্নভূমিতে অবস্থিত লবণাক্ত জলের হ্রদকে কি বলে? প্রশ্নটা ভালো করে একটু পড়ো। মরু ও মরুপ্রায় অঞ্চলের নিম্নভূমিতে অবস্থিত লবণাক্ত জলের হ্রদকে কি বলে? বলো। তোমরা নিজেরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবে, ঠিক আছে? মরু ও মরুপ্রায় অঞ্চলে নিম্নভূমিতে অবস্থিত লবণাক্ত জলের হ্রদকে বলা হয় প্লায়া। কি বলে? প্লায়া, ঠিক আছে? শেয়ার করো বন্ধুদের মাঝে, একটু শেয়ার করে দাও। তারপর দেখো, মরুভূমি অঞ্চলে বায়ুপ্রবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট পাহাড়গুলিকে কি বলে? মরুভূমি অঞ্চলে বায়ুপ্রবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট পাহাড়গুলিকে কি বলে? এটা হবে উত্তর ইনসেলবার্জ। ইনসেলবার্জ। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ইনসেলবার্জ, ঠিক আছে? আচ্ছা, 5 নম্বর দেখো, প্রবাহমান বায়ুর গতিপথের সঙ্গে সমান্তরালভাবে গড়ে ওঠা বালিয়ারিকে কি বলে? প্রবাহমান বায়ুর গতিপথের সঙ্গে সমান্তরালভাবে গড়ে ওঠা বালিয়ারিকে কি বলে? আমি 5 সেকেন্ড সময় দিচ্ছি, যদি কেউ জেনে থাকো কমেন্ট করে জানিও। 5 নম্বর দাগ নাম্বার দিয়ে উত্তরটা। প্রবহমান বায়ুপথের সঙ্গে সমান্তরালভাবে গড়ে ওঠা বালিয়ারিকে কি বলে? উত্তর হবে অনুদৈর্ঘ্য বালিয়ারি। অনুদৈর্ঘ্য বালিয়ারি, ঠিক আছে? আচ্ছা, 6 নম্বর বলছে পেডিমেন্টের ওপর যে ক্ষয়জাত ও অবশিষ্ট পাহাড় সৃষ্টি হয় তাকে কি বলে? পেডিমেন্টের ওপর যে ক্ষয়জাত ও অবশিষ্ট পাহাড় সৃষ্টি হয় তাকে কি বলে? পেডিমেন্টের ওপর যে ক্ষয়জাত ও অবশিষ্ট পাহাড় সৃষ্টি হয় তাকে কি বলে? উত্তর এখানে কিন্তু হবে ইনসেলবার্জ।
ইনসেল বার্জ, এটা দন্তুসা, ঠিক আছে, ইনসেল বার্জ, ওকে, ইনসেল বার্জ বলে। আচ্ছা, এবার চলো আমরা চলে যাই 7 নম্বর প্রশ্নে। দেখো বলছে প্রস্তরময় মরুভূমিকে কি বলে? 7 নম্বর প্রশ্ন বলছে প্রস্তরময় মরুভূমিকে কি বলে? প্রস্তরময় মরুভূমিকে কি বলে? উত্তর কিন্তু এখানে হামাদা। প্রস্তরময় মরুভূমিকে বলে হামাদা, ঠিক আছে। আচ্ছা, 8 নম্বর প্রশ্ন বলছে লোয়েস সমভূমিকে উত্তর আমেরিকায় কি বলা হয়? লোয়েস সমভূমিকে উত্তর আমেরিকায় কি বলা হয় বা কি বলে? লোয়েস সমভূমিকে উত্তর আমেরিকায় কি বলে? উত্তর হবে কিন্তু এখানে অ্যাডোব। অ্যাডোব, লোয়েস সমভূমিকে উত্তর আমেরিকায় অ্যাডোব বলে। আচ্ছা, 9 নম্বর প্রশ্ন দেখো, মরু অঞ্চলে ক্ষয়ের নিম্নসীমাকে কি বলে? মরু অঞ্চলে ক্ষয়ের নিম্নসীমাকে কি বলে? মরু অঞ্চলে ক্ষয়ের নিম্নসীমাকে কি বলে? এখানে উত্তর হবে প্লায়া, ঠিক আছে। আচ্ছা, পরের 10 নম্বর আছে শেষ প্রশ্ন দেখো, মাশরুম রক, মাশরুম রক কাকে বলা হয়? মাশরুম রক কাকে বলা হয়? অর্থাৎ বায়ুর ক্ষয়কার্যের ফলে কোন ভূমিরূপকে মাশরুম রক বলে? 5 সেকেন্ড সময় দিচ্ছি। মাশরুম রক কাকে বলে, কোন ভূমিরূপকে বলা হয়? বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট কোন ভূমিরূপকে মাশরুম রক বলে? এখানে উত্তর হবে গৌড়, ঠিক আছে। তো এই 10টি প্রশ্ন তোমরা খুব ভালো করে পড়ো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর এই short questions express series ইতিহাস এবং ভূগোলের উপর যেটা চলছে, এটা তোমাদের কেমন লাগছে মাধ্যমিক স্টুডেন্টস, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানাও, বা আমাকে হোয়াটসঅ্যাপ করে তোমরা বলতে পারো যে তোমাদের কী ধরনের ক্লাস দরকার, ঠিক আছে, আর্টস গ্রুপের উপর। তো তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি তোমাদের বলে দিচ্ছি, 9734630593, মেসেজ করবে, ঠিক আছে, 9734630593 এই নাম্বারে তোমরা মেসেজ করলে হোয়াটসঅ্যাপে তোমাদের কী কী প্রশ্ন দরকার বা কী ধরনের নোটস তোমরা চাইছো তোমরা আমাকে পাঠাতে পারো, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দাও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকন প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।